গাইস, আমার কাছে বিশটা সুপার মিডিয়া আছে এন্ড তিনটা এনিমি অ্যালাইভ। তো লাস্ট জোনে আমি কি পারবো জোন পুশ করে বুইয়া করতে? সো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করলে তোমরা বুঝতে পারবা আমি কিভাবে জোন পুশ করে প্রতিটা ম্যাচ বুইয়া করি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে A টু Z বুঝতে পারবা। গাইস, আমি সবার প্রথমে ল্যান্ড করতেছি হচ্ছে মিলের মধ্যে এন্ড এইখানে আশেপাশে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, বাট আমি ওদের সাথে একটু ফাইট নেব, দেন তারপর দেখবো যে কয়টা কিল এখান থেকে করতে পারি। বাট আমার সাথে একটা প্লেয়ার নামছে, ওরে কিন্তু আমি হেডশট দিয়ে আমার ফার্স্ট কিলটা কিন্তু করে নিছি। আর এখানে কিন্তু আরো অনেকগুলো প্লেয়ার আছে, সো আমাকে একটু সেফলি গেম প্লে করতে হবে। আর গাইস, তোমাদেরকে একটা জিনিস বলি যে এই ম্যাচটা কিন্তু আমি ফার্স্ট কিন্তু রেকর্ড করি নাই, বাট এজন্য আমাকে কি করতে হয়েছে যে গেম থেকে একটু ভিডিও ক্লিপ কিন্তু আমি নিয়ে নিছি তোমাদেরকে দেখানোর জন্য। আর আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আর আমার শর্ট রেঞ্জের যে গানটা আছে ম্যাক টেন, তো এটার মধ্যে কিন্তু কোনো প্রকার এমও নাই, এজন্য আমি কিন্তু ওই প্লেয়ারটাকে কিন্তু একদম ইজিলি কিন্তু মারতে পারি নাই। বাট লং রেঞ্জের গান দিয়ে খেলতে কিন্তু অনেক টাফ হয়ে যায়। দেখো আমার এইচপি কিন্তু মাত্র পনেরো আছে। আর এইখানে দেখো আমি যখন মিল থেকে চলে যাব তখন আমার ডান দিক থেকে কিন্তু একটা প্লেয়ার আমাকে ফাইট দেয়। সো আমি কিন্তু ওই প্লেয়ারের সাথে কিন্তু ফাইট নেই নাই, আমি কিন্তু এনিমিটাকে ইগনোর করে কিন্তু চলে যাচ্ছি গাড়িটা নিয়ে, কারণ রেড সিগন্যাল দিচ্ছে, আমি যদি এখন মরি তাহলে কিন্তু আর রিভাইভ পাবো না। তো এজন্য আমি ভাবলাম কি যে ফার্স্ট টাইম কিন্তু আমি সেভে চলে যাই। আর আমার যেহেতু দুইটা কিল অলরেডি হয়ে গেছে, এখন আর আমি এনিমির সাথে কোনো প্রকার ফাইট নেবো না, আমি এখন একটু সার্ভাইভ করার ট্রাই করব এন্ড টোকেন কালেক্ট করব। পুরোটা ম্যাচে ঘুরে কিন্তু আমি টোকেন কালেক্ট করব। সো আমার কাছে কিন্তু অলরেডি এক হাজার টোকেন আছে এন্ড আমি দেখি কতগুলো টোকেন কালেক্ট করতে পারি। এন্ড গাইস, ফাইনালি কিন্তু আমি পাঁচ হাজার টোকেন কালেক্ট করছি। এন্ড এখন এই পাঁচ হাজার টোকেন নিয়ে আমি এই বক্সগুলো ওপেন করব, ওপেন করে দেখি যে কতগুলো সুপার মিডিয়া আমি পাই। আর এই সুপার মিডিয়াগুলো দিয়ে কিন্তু আমি জোন পুশ করে কিন্তু এই ম্যাচটা বুইয়া করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি কিভাবে জোন পুশ করে বুইয়া করি। আর গাইস, এই যে তোমরা গেম প্লেটা দেখতে পারতেছো, এটা হচ্ছে আমি সরাসরি স্ক্রিন রেকর্ড করছি। আর মিলের মধ্যে যে তোমরা গেম প্লেটা দেখতে পারছিলা ওইটা হচ্ছে আমি গেম থেকে সরাসরি ডাউনলোড করে কিন্তু অ্যাড করছি। তোমরা এখানে কর্নারে কিন্তু একটা কোড দেখতে পারতেছো, এই কোডটা তোমরা যদি অ্যাডজাস্ট করো তাহলে কিন্তু বুঝতে পারবা যে এটা একই গেম প্লে ছিল। তো আমি এটা হচ্ছে সরাসরি রেকর্ড করছি, আর ওইটা হচ্ছে গেম থেকে ডাউনলোড করে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করছি, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আর কি যে আমি কিভাবে অ্যাকচুয়ালি গেম প্লেটা করি। সো অনেকে আবার বলতে পারো যে এটা আমি অন্য একটা ভিডিও থেকে ক্লিপ নিয়ে আসছি, এই গেমটার মধ্যে অ্যাড করছি। সো এটা যাতে তোমরা না ভাবো এই জন্য আমি তোমাদেরকে এই কথাটা বলে দিলাম। আর গাইস, আমি কিন্তু পাঁচ হাজার টোকেন দিয়ে কিন্তু আমি পনেরোটা সুপার মেডি পাইছি। আর আমার সামনে দেখো দুইটা এনিমি ফাইট নিচ্ছে, আর আমি এখানে থার্ড পার্টি হয়ে কিন্তু একটা এনিমিকে ড্যামেজ দিছি প্রচুর, বাট কিলটা পাইলাম না। তো দেখো আমি কিন্তু কিল পাই গেছি, বাট আমারে কিন্তু অন্য একটা এনিমি কিন্তু থার্ড পার্টি করার চেষ্টা করছিল, বাট ও কিন্তু আমাকে মারতে পারে নাই। আমাদেরকে খুব সেফলি গেম প্লে করতে হবে যাতে আমরা না মরি। আমার কাছে কিন্তু এতগুলো সুপার মিডিয়া আছে, তো এখন কিন্তু আমার বুইয়া একবারে মিস হবেই না। তো আমাকে কিন্তু একদম সেফলি গেম প্লে করতে হবে, যাতে আমাকে কোনো এনিমি যাতে মারতে না পারে। আর আমিও কিন্তু কারোর সাথে কিন্তু ফাইট নেবো না এখন। আর যদি কোনো এনিমি আমার উপরে ইচ্ছা করে এসে ফাইট দেয়, তাহলে কিন্তু আমাকে অবশ্যই ওর সাথে ফাইট করতে হবে, কারণ ও কিন্তু আমাকে মারার ট্রাই করবে, বাট আমাকেও কিন্তু ওকে মারার ট্রাই করতে হবে। যেহেতু ও আমার উপরে ফাইট দিচ্ছে, তাই কিন্তু আমাকে ফাইট দিতে হবে। তো এখন কিন্তু আমি ওর ইচ্ছা করলে কিন্তু ওর উপরে রাশ করতে পারতাম, বাট রাশ করলে কিন্তু এখানে থার্ড পার্টি হয়ে কিন্তু আরেকটা এনিমি আমাকে মারতে পারতো। এখানে দুইটা প্লেয়ার ছিল একসাথে, আর এখানে দুইটা প্লেয়ার থাকার কারণে কিন্তু আমি এখানে রাশ করি নাই। তোমরা কিন্তু একদম সেফলি গেম প্লে করতে হবে। তো আমি কিন্তু এখন একা একা গিয়ে গাড়ি নিয়ে কিন্তু ঘুরবো এন্ড লাস্ট জোনের জন্য ওয়েট করবো। আর যারা কিনা শুধুমাত্র বুইয়ার চিন্তা করে, তারা কিল টিল করার ট্রাই করে না এত। সো বুইয়া করতে হলে কিন্তু অবশ্যই একটু সার্ভাইভ দিয়ে গেম প্লে করতে হবে। আর বুইয়া করতে পারলে কিন্তু এমনিতেই কিল চলে আসে, তিন থেকে চারটা কিল অবশ্যই আসবে। তো আমার কিন্তু অলরেডি তিনটা কিল হয়ে গেছে, দেখতে পারতেছো। আমি কিন্তু একদম ইজিলি তিনটা কিল করছি, কোনো প্রকার প্যারা নেওয়া লাগছে না, কোনো রিস্কে কিন্তু গেম প্লে করি নাই। আর এখানে দেখো ও কিন্তু আমার ফাইট দিছিল, বাট ওরে কিন্তু আমি ফাইট দিয়ে কিন্তু কিলটা করে নিয়েছি। সো আমার কিন্তু চারটা কিল একদম ইজিলি কিন্তু হয়ে গেছে। আর এরকম ভাবে মুখের সামনে এনিমি চলে আসলে কিন্তু অবশ্যই ফাইট নিতে হবে, তা না হলে কিন্তু নিজেকে মরতে হবে। আর গাইস ওইখান থেকে ভিডিওটা একটু স্কিপ করে কিন্তু চলে আসছি আমরা লাস্ট জোনে। তো এখানে লাস্ট জোনে আসার পর দেখো আরো কিন্তু দুইটা এনিমি অ্যালাইভ আছে এন্ড আমাকে নিয়ে কিন্তু তিনজন এনিমি অ্যালাইভ আছে। তো দেখা যাক আমি কি পারবো বুইয়া করতে। বিশটা সুপার মিডি হয়ে গেছে আমার কাছে অলরেডি। তো দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি সেফ জোনের বাইরে চলে আসছি, আর ওরা দুজনে কিন্তু ফাইট নিচ্ছে। ওইখানেও একটা জোন পুষার আছে, তো মনস্ট্রাক নিয়ে কিন্তু ও ঘুরতেছে। তো আমার কাছে কিন্তু আরো আঠারোটা সুপার মিডি আছে এন্ড একটা কিন্তু এলিমিট হয়ে গেছে। তো দেখতে পারতেছো আরেকটা প্লেয়ার আছে, সো ওরে কিন্তু এলিমিট করতে পারলে কিন্তু আমি বুয়াটা পেয়ে যাবো। আর এখানে কিন্তু আমাদেরকে নর্মাল মিডে কিন্তু একেবারে ইউজ করা যাবে না। সো নর্মাল মিডে আমরা কি করবো, ফার্স্টে কিন্তু ফেলে দেবো ব্যাকপ্যাক থেকে। তো নর্মাল মিডে ইউজ করলে কিন্তু আমরা এখানে এলিমিনেট হয়ে যাব। আর দেখো ওই প্লেয়ারটাও কিন্তু এখন পর্যন্ত মরতেছে না, আর ও দেখো এখানে এলিমিনেট হয়ে গেছে এন্ড আমরা কিন্তু ফাইনালি কিন্তু বুয়েটা পেয়ে গেছি। আর গাইস অনেক কষ্ট করে কিন্তু বুয়েটা পাইছি, তো এটার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব তো পেতেই পারি। সো তোমরা যদি মনে করো যে আমার সাথে কেউ অ্যাড হবা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে দিও, তাহলে কিন্তু আমি নিজে গিয়ে কিন্তু তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আল্লাহ হাফেজ।